যে সমস্ত বন্ধুরা তোমরা দ্বাদশ শ্রেণীতে আজকে ইতিহাসের যে থার্ড সেমিস্টার পরীক্ষাটা একটু আগে দিয়ে এলে, তোমাদের জন্য সঠিক যে একদম অ্যান্সার তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চল্লিশটার মধ্যে তোমরা কে কটা ঠিক করেছো তা কমেন্টে জানাবে এবং অবশ্যই তোমাদের কার কীরকম পরীক্ষা হয়েছে তাও কিন্তু বলতে পারো। আমি যে কোশ্চেন সেটটা পেয়েছি তাতে মোটামুটি ধরে নাও যে প্রথম কোশ্চেনটা ছিল সেটা ছিল স্বদেশি প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা কে করেছিলেন? সঠিক অ্যান্সার কিন্তু চিদাম্বরম পিল্লাই। একদম আমি সঠিক জাস্ট কোশ্চেন এবং যে অ্যান্সারটা যেটা সঠিক অ্যান্সার হচ্ছে সেটা কিন্তু তোমাদের সামনে বলে দিচ্ছি। তাই তোমরা একদম ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের কাজে আসবে। এবার দেখো ডুরান্ড লাইন কোথায়, সেটা হচ্ছে ভারত ও আফগানিস্তানের সীমারেখাকে বলা হচ্ছে ডুরান্ড লাইন। নেক্সট কোশ্চেন দেখো, ইউরোপের ককপিট কাকে বলা হয়? সেটা হচ্ছে বেলজিয়ামকে। অর্থাৎ বন্ধুরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে আসবে। আমরা যে কোনো ভিডিওগুলো তোমাদের জন্য ইনফরমেটিভ নিয়ে আসার চেষ্টা করি। অবশ্যই আমাদের কোচিং SR Coaching Centre তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এবার দেখো ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? সেটা হচ্ছে হল্যান্ডের। একদম সঠিক অ্যান্সার বন্ধু এটা। এরপরে দেখো ভারতে আগত পারস্যের পর্যটকের নাম কী ছিল? তার নাম হচ্ছে আব্দুর রজ্জাক। ওকে বন্ধু, নেক্সট কোশ্চেন দেখো, আলবিরুনি কোন ভাষায় কিতাবুল হিন্দ রচনা করেছিলেন? অর্থাৎ ভাষাটা কী ছিল, তার মিডিয়া কী ছিল? সেটা হচ্ছে আরবি মিডিয়াতে, আরবি ভাষার মাধ্যমে তিনি এই কিতাবুল হিন্দটা রচনা করেছিলেন। এরপরে দেখো আটের দাগের যে কোশ্চেন, এক্সাক্ট কোশ্চেন যেটা, সেটা তোমার সামনে তুলে ধরছি। দেখো বিজয়নগর রাজ্য শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ মন্তব্যটি কার? এটা হচ্ছে আব্দুর রাজ্জাকের। ঠিক আছে বন্ধু, এরপরে দেখো যেটা তোমরা নয়ের দাগের যে কোশ্চেনটা পাচ্ছ, এখানে মামালুক রাজবংশ দিয়েছে, তুগলক রাজবংশ দিয়েছে, খলজি রাজবংশ দিয়েছে, লোদি রাজবংশ দিয়েছে, সৈয়দ রাজবংশ দিয়েছে এবং কোনটা কোন সাল থেকে প্রতিষ্ঠা এবং একদম শেষ যে পর্যায়ে পুরোটা এখানে কিন্তু তাদের যে লাইফ স্প্যান দিয়েছে। তাই সঠিক অ্যান্সারটা এইভাবে আমি কিন্তু অ্যান্সারটা ডান সাইডে লিখে দিয়েছি, কিন্তু তার যে একজাক্ট যদি অ্যান্সার অপশানে কোনটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে অপশান ডি। সঠিক অ্যান্সার কিন্তু অপশান ডি, তোমরা দেখে নাও, দাঁড় করিয়ে করিয়ে ভিডিওটাকে একটু দেখে নিতে হবে। এরপরে দেখো দশের দাগের যে কোশ্চেনটা, সিক্স ভয়েজেস গ্রন্থটি কার রচনা? সেটা হচ্ছে তাভারনিয়ের। কি বললাম? তাভারনিয়ের। এই যে অ্যান্সারটা সেটা হচ্ছে এক্সাক্ট অ্যান্সার। এরপরে দেখো অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা কে? এটা হচ্ছে অ্যাডাম স্মিথ। কি বললাম? অ্যাডাম স্মিথ সঠিক অ্যান্সারটা। এরপরে বারো দাগের কোশ্চেনটা দেখো, এখানে দুটো তিনটে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টগুলো একটু তোমরা পড়ে নাও। আর তারপরে যেটা সঠিক অ্যান্সার দাঁড়াবে সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ প্রথম একটা মিথ্যা, তারপর একটা সত্য, তারপর একটা কিন্তু মিথ্যা। অর্থাৎ বন্ধু এক্সাক্ট অ্যান্সারগুলো বলার জন্য আমি হয়তো পুরো কোশ্চেনটা অনেকগুলো পড়বো না, যাতে ভিডিওটা না লং হয়ে যায়, এই জন্যই। তো মোটামুটি তোমরা একটু ধৈর্য ধরে দেখে নাও। এখানে তেরো দাগের কোশ্চেনটা স্তম্ভ ক এবং স্তম্ভ খ দিয়েছে। সম্পদের নির্গমন, এটা সঠিক অ্যান্সার দাদাভাই নৌরোজির বক্তব্য ছিল। রায়ওয়াতি বন্দোবস্ত সেটা হচ্ছে তোমার টমাস মুনরো। মহলওয়ারি বন্দোবস্ত সেটা হচ্ছে এলফিনস্টোন। তারপরে চিরস্থায়ী বন্দোবস্ত সেটা হচ্ছে কর্নওয়ালিস। এইভাবে যদি করা যায় সঠিক অপশান কিন্তু অপশান এতে রয়েছে, অর্থাৎ এই যে অপশানটা রয়েছে উত্তরগুলো তোমরা দেখে নাও, অপশান এ সঠিক অ্যান্সার। আমি তোমাদের সামনে যেটা সঠিক অ্যান্সার সেটা কিন্তু গোল করে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে তোমাদের সামনে আমি চোদ্দো দাগের কোশ্চেনটা নিয়ে আসি, সেটা দেখো। জাভা শান্তি চুক্তি, এটা কিন্তু সঠিক অপশানটা এ হবে। কি বললাম? সঠিক অপশানটা কিন্তু এ হবে। জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছে? তবে অনেকে একত্রিশ দিয়েছে, একত্রিশ দিলে আশা রাখছি উত্তরটা দিয়ে দেওয়া উচিত, সঠিক দিয়ে দেওয়া উচিত। এটা একটু কনফিউশনমূলক ছিল, তবে আঠারোশো তিরিশটা হচ্ছে সঠিক। এরপরে পনেরো দাগের যে কোশ্চেন তা দেখে নাও। এখানে কোনটা কবে প্রতিষ্ঠা হয়েছিল তার সালটা কিন্তু আমি ডান সাইডে তোমাদের জন্য লিখে দিচ্ছি, মানে যাতে তোমরা মানে বোঝাটা সুবিধা হয় তোমাদের, এই জন্যই কিন্তু আমি তোমাদের সামনে ডান সাইডে তার সালটা লিখে দিচ্ছি। কিন্তু এখানে সালটা অনুযায়ী আমি দেখলাম কোনো অপশানে পড়ছে না, তবে অপশান বি বা এটা একটু কাছাকাছি ছিল। যদি এর অপশানটা এই একটা যদি দুইয়ের দাগে চলে যেত বা দুই যদি এর অপশানে চলে আসতো, কিংবা বি এর অপশানে দেখো যদি তিনেরটা চারে আসতো, চারেরটা যদি তিনে আসতো, তাহলে কিন্তু এই দুটোর মধ্যে যে কোনো একটা ঠিক হয়ে যেত। কিন্তু যেহেতু অপশান নেই, আমি বলবো এ বা বি, বি কিংবা এ, তোমরা যদি এই দুটোর মধ্যে যেটাই দেবে না কেন আশা রাখছি অ্যান্সারটা দিয়ে দেবে। এটা হচ্ছে আমি যেটা আপাতত গবেষণা করে দেখলাম, বাকি তোমাদের মন্তব্য আমাকে কমেন্টে জানাবে। এরপরে যেটা ষোলো দাগের কোশ্চেনটা সেটা দেখো। ষোলো দাগের কোশ্চেনটা ছিল চারমিনার কোথায় অবস্থিত, সেটা সবাই জানো, সেটা হচ্ছে হায়দ্রাবাদ, তাই অপশান সি হচ্ছে। এরপরে এখানেও কিন্তু কালক্রম অনুসারে সাজাতে বলেছে, সেটা আমি ডান সাইডে তোমাদের সালগুলো দিয়েছি, এটা কিন্তু একজাক্ট ঠিকঠাক আছে, অপশান এ হবে। অর্থাৎ এই যে এ বি সি ডি একদম সোজাসুজিভাবে দেওয়া আছে আর কি, এটা নিয়ে কোনো কনফিউশন নেই, অবশ্যই সেই অ্যান্সারটা সঠিক। এরপরে আঠেরো দাগের কোশ্চেনটা একটু দেখে নাও। আঠেরো দাগের কোশ্চেনটা তেলুগু ভাষার জনক হিসেবে পরিচিত কৃষ্ণদেব রায়, এটা কিন্তু আমি দেখলাম, কিন্তু অনেকে বলছো পেদ্দানা, পেদ্দানা হয়তো গুগল ফুগলে দেখাতে পারে, বাট সঠিক অ্যান্সার কিন্তু কৃষ্ণদেব রায় হচ্ছে। এরপরে উনিশের দাগে কোশ্চেনটা দেখো, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন? তিনি হচ্ছেন বৈষ্ণব ধর্মাবলম্বী। কী বললাম? বৈষ্ণব ধর্মাবলম্বী। এরপরে দেখো সুফি পীর বা মুর্শিদ সাধারণত কোথায় থাকতেন? খানকা। একদম একজাক্ট অ্যান্সার অপশান এ হচ্ছে কুড়ি দাগেরটা, একদম তোমরা দেখে নিও। এরপরে একুশের দাগের কোশ্চেনটা দেখো, এখানে দুটো বিবৃতি দিয়েছে, এই দুটো বিবৃতি তোমরা একটু দেখে নাও, কিন্তু সঠিক অ্যান্সারটা হচ্ছে অপশান এ, বি হলো এ এর কারণ। ওকে বন্ধু, একদম এটাই সঠিক অ্যান্সার, একটু দেখে নেবে তোমরা, আমি তোমাদের সামনে সঠিক অ্যান্সারটা বলে দিচ্ছি। এরপরে বাইশের দাগেরটা দেখো, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, এটার উক্তির মানে প্রবক্তাকে, এটা কার উক্তি? এটা হচ্ছে অ্যাডাম স্মিথ। এবার অনেকে বলছে জুল ফেরি, তবে জুল ফেরিটা আমি আপাতত কোথাও পাইনি, হতে পারে, বাট আমি যেটা দেখলাম অ্যাডাম স্মিথটা সাপোর্ট করছে। অর্থাৎ অ্যাডাম স্মিথ সম্পদ নিয়ে যে তিনি কিছু কমেন্ট করেছিলেন তার সাথে এই কোটেশনগুলো তার মনে মোটামুটি অনেকগুলো মিল আছে আর কি, অনেকটা কথাটা পুরোপুরি না হলেও অনেকটা মিল আছে, এই জন্য আমি কিন্তু অ্যাডাম স্মিথকে দিলাম। যদি তোমাদের মনে হয় অ্যাডাম স্মিথ না হবে জুল ফেরি হবে, তাহলে মোটামুটি জুল ফেরিয়ে দিলে হয়তো অ্যান্সারটা দিয়ে দেবে। তো এই দুটো একটু কনফিউশন ছিল আমার মতে, এটা অ্যাডাম স্মিথকে দেওয়া উচিত। এরপর দেখে নাও প্রাচ্যের সিজার নামে পরিচিত কে? এটা হচ্ছে আলবুকার্ক, এটা সবাই জানো, তাই এটা নিয়ে কোনো কনফিউশন নেই, সঠিক অ্যান্সার কিন্তু এটাই। এরপরে চব্বিশে দাগেটা দেখো, চব্বিশে দাগের সঠিক অ্যান্সারটা কিন্তু হচ্ছে লর্ড কর্নওয়ালিস। ওকে, কী ছিল না আধুনিক পুলিশের ব্যবস্থা, এটা হচ্ছে ভারতের ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিস হবে বন্ধু, তাই একদম সঠিক এটা। এরপরে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল? অনেকে উনিশশো মানে সতেরোশো তিয়াত্তর ভাবছো, না চুয়াত্তরটা হচ্ছে সঠিক অ্যান্সার, কারণ আর তিয়াত্তরে যদিও মঞ্জুরি হয়েছিল বাট প্রতিষ্ঠা জিনিসটা সেটা কিন্তু চুয়াত্তরে হবে, তাই কিন্তু অপশান ডি হবে বন্ধু সঠিক অ্যান্সার। এরপরে কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? এটা হচ্ছে তুলুক, এটা একদম সঠিক আছে, এটা কারো মনে সন্দেহ থাকা উচিত না। এরপরে দেখে নাও, আর দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত কোন শহর? সেটা কিন্তু বিজাপুর। কি বললাম? বিজাপুরটা হচ্ছে একজাক্ট অ্যান্সার। এরপরে আঠাশে দাগে কোশ্চেনটা দেখো, তালিকোটার প্রথম যুদ্ধ কবে হয়েছিল না পনেরোশো পঁয়ষট্টি, একদম একজাক্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এরপরে দেখো, স্বাধীন বাংলার বা বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? ইলিয়াস শাহ, এটাও একদম সঠিক, অপশান এ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয় বন্ধু। এরপরে দেখো, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল কোন নদীর তীরে? এটা হচ্ছে তুঙ্গভদ্রা। অনেকে হয়তো কৃষ্ণা নর্মদা ভেবে নিয়েছো, না, এটা হচ্ছে তুঙ্গভদ্রা সঠিক অ্যান্সার। তিরিশেরটা বললাম। এরপরে তোমরা একত্রিশেরটা দেখে নাও, প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি কে না রামানন্দ। কি বললে? না রামানন্দ বলবে। এরপরে দেখো, এখানে যে অপশান দিয়েছে তিনটে মানে স্টেটমেন্ট দিয়েছে, তার মধ্যে মানে কোশ্চেনটা কী ছিল না ইংরেজ দূত হিসাবে জাহাঙ্গীরের রাজসভায় কে এসেছিলেন? সঠিক দুজন এসেছিলেন, এটা হচ্ছে উইলিয়াম হকিন্স এবং টমাস রো। তার মধ্যে আমি বলবো অপশান তাহলে কোনটা ঠিক হবে না অপশান বি, দুই আর চার হচ্ছে ঠিক এবং এক তিন হচ্ছে ভুল, অর্থাৎ মধু এই মোটামুটি অপশান বি এরটা হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে বন্ধু, তোমাদের সামনে সঠিক একজাক্ট যেটা অ্যান্সার সেটা আমি কিন্তু বলে দিলাম বত্রিশেরটা। এরপরে তোমরা দেখে নিও তেত্রিশেরটা কী হচ্ছে সেটা দেখে নাও। গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা কে করেছিলেন না গুরু নানক, নানক আছে মানে নানকই হবে। নেক্সট কোশ্চেন দেখো, কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবসরণীয়? সেটা হচ্ছে কাওয়ালি, কাওয়ালি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে পঁয়ত্রিশের দাগে কোশ্চেনটা তোমরা দেখো বন্ধু, কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, একদম সঠিক অ্যান্সার বন্ধু এটা। এবার ছত্রিশেটা দেখো, ইম্পেরিয়াম শব্দটি উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে, অবশ্যই সঠিক অ্যান্সার অপশান বি হবে। এরপরে দেখো আর সাঁইত্রিশে দাগে যে কোশ্চেনটা, আফ্রিকাকে বা আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন কারা করেছিলেন? পর্তুগিজরা, এটা হচ্ছে সঠিক অ্যান্সার বন্ধু, তাই এগুলো নিয়ে কোনো কনফিউশন নেই। এবারে এখানে যে ডান বাম রয়েছে স্তম্ভ ক এবং স্তম্ভ খ, এখানে সঠিক অ্যান্সারগুলো আমি ডান সাইডে লিখে দিয়েছি, তার যে একজাক্ট যেটা সিরিয়াল দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অপশান সি, অর্থাৎ বন্ধু একেরটা হচ্ছে সি, দুইয়েরটা হচ্ছে এ, তিনেরটা হচ্ছে ডি, চারেরটা হচ্ছে বি, এটা করে মোটামুটি অপশান সিটা সঠিক অ্যান্সার। এরপরে বন্ধু তোমরা উনচল্লিশেরটা দেখো, উনচল্লিশটা একটু কনফিউশন ছিল, অনেকে অনেক রকমের মন্তব্য দিচ্ছে। আমি বলবো এটা চিরস্থায়ী বন্দোবস্ত হবে, কারণ এই যে তিনটে পয়েন্ট কিন্তু চিরস্থায়ী বন্দোবস্তের সাথে অনেকটা সাপোর্ট করছে। বাট অনেকে আবার বলছে রায়তি বন্দোবস্ত বা ব্যবস্থা, এটার সাথে কিন্তু অনেকগুলো সাপোর্ট করছে না, একটা আধটা হয়তো সাপোর্ট করছে না তো করছে না। তাই আমি বলবো চিরস্থায়ী বন্দোবস্ত তো তুমি যদি দাও, আশা রাখছি এটাই সঠিক হবে, চিরস্থায়ী বন্দোবস্ত। বাকি তোমরা তোমাদের মহামূল্যবান যে মন্তব্য বা মতামত কমেন্টে জানাতে পারো। এরপরে শেষের যে একদম অ্যান্সারটা বা কোশ্চেনটা ছিল সেটা এখানে যেরকম দিয়েছে যে ধনতান্ত্রিক অর্থনীতির বিকাশের পর্যায়গুলি সঠিক কী হবে, সেটা কিন্তু যে তিনটে অপশান এখানে দেওয়া আছে তার মধ্যে অপশান বি হচ্ছে, অর্থাৎ এক তিন চার হচ্ছে ঠিক, তিনেরটা হচ্ছে ভুল। অর্থাৎ বন্ধু এই ছিল সংক্ষিপ্ত সাজেশান SR Coaching Centre-এর পক্ষ থেকে। তোমাদের অনেকটা যদি কনফিউশন আমি দূর করতে পেরেছি বা একজাক্ট যদি অ্যান্সারগুলো দিতে পেরেছি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর অল নোটিফিকেশান অন করবে। আসছি, আজকে এইটুকু ছিল, অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, সুস্থ থাকবে, ভালো থাকবে।